আসসালামু আলাইকুম। যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নিত্যপণ্যের বাজার অসহনীয় পর্যায়ে পৌঁছেছে। তো আমরা এখন বাজারে গিয়ে স্বস্তি পাই না। আগে ৫০০ টাকার পকেটে করে নিয়ে গেলে মোটামুটি ব্যাগ ভরে নিয়ে আসতাম, যাই আনি। আমরা তো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তের কথা বলতেছি। তো এখানে উচ্চ মধ্যবিত্ত নিয়ে আমি কথা বলবো না, কারণ তারা তো তারাই, দেশটাই তাদের। তো নিত্যপণ্য যে পণ্যগুলো আছে এগুলা আমাদের প্রতিদিনই প্রয়োজন হয়, এগুলোই না হলেই হয় না। আমরা যারা মাছ মাংস প্রতিদিন খেতে পারি না, তাদের তো সাধারণত ডিম প্রয়োজন হয়, ডাল প্রয়োজন হয়, কাঁচামরিচ প্রয়োজন হয়, আলু প্রয়োজন হয়, পেঁয়াজ তো লাগেই, পেঁয়াজ তো আর না দিলেই হয় না। হয়তো যেখানে দুইটা লাগতো ওখানে একটা। তো পেঁয়াজের কেজি ১৩০ টাকা, ডিমের ডজন ১৬০ থেকে ১৭০ টাকা, ডাল তো ১৪০, ১৫০, ভালোটা ভালোটা তো আর খাইতে পারি না, আমরা মোটাটাই খাই, তাও ১২০-৩০। আর আলু ৭০ টাকা সর্বোচ্চ দর। তো আমাদের এগুলা কিনতেই হয়। কাঁচামরিচ ৩০০ টাকা, আমাদের এগুলো না হলেই চলে না, কারণ না খেয়ে তো আর থাকা যাবে না। চালের কথা বাদই দিলাম। তো সব ব্যবসায়ীরাই এরকমই অবস্থা। তো বাজার একটা সিন্ডিকেটের হাতে জিম্মি। তো সিন্ডিকেট বাজারে জনগণকে জিম্মি কিভাবে করে? তারা শক্তিটা পায় কোথায়? তাদের শক্তি হচ্ছে সরকার। সরকারের লোকজন বিভিন্ন সময়ে বিভিন্ন উৎসবে বা বিভিন্ন পর্বে তারা একটা মোটা অঙ্কের টাকা ব্যবসায়ীদের কাছ থেকে নিয়ে নেয় এবং ব্যবসায়ীদেরকে সুযোগ দেয়, সুবিধা দেয়, একটা সময় দেয় যাতে বাজার থেকে সেই টাকা উঠিয়ে নিতে পারে। তো ব্যবসায়ীরা সেই সুযোগটা একবারে কাজে লাগায়, পুরোপুরি কাজে লাগায়। ১০০%-এর জায়গায় যদি পার্সেন্ট থাকে তাহলে ২০০%ও সুযোগটা লাগায়। সেটা কি কারণ সরকার তো ওদেরকে কিছু বলবে না, তাদেরকে তো সুযোগ দিছে, কারণ তো তারা তো টাকা দিয়ে সরকারকে কিনেই ফেলছে। আর সরকার কারা চালায়? ব্যবসায়ীরাই তো চালায়।
তো সরকার আবার ভোক্তা, তাদের যে একটা প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান, ভোক্তা অধিকার, সেই ভোক্তা অধিকার দিয়ে বাজারে আবার অভিযান চালায় আমাদের মতো বোকাদেরকে বোকা বানানোর জন্য, জনগণকে বোকা বানানোর জন্য। তা আমরা বোকা, আমরা বোকা না হইলে আমাদেরকে জিম্মি করে ব্যবসায়ীরা ফয়দা লুটতেছে কি করে? তো যে বিষয়টা লক্ষণীয়, যে কষ্টদায়ক, আমরা মুসলমান, তো ভোক্তা অধিকার ম্যাজিস্ট্রেট বা দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তা আছেন তারা, আমরা টিভিতে দেখছি, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতেছি যে যে ব্যবসায়ীদের আড়তে অভিযান চালায় সেই ব্যবসায়ীরা এক ধরনের বিশেষ ব্যবসায়ী। সেই বিশেষ ব্যবসায়ী কেমন? যেমন ধরুন এই যে কিছুদিন যাবৎ যে ভাইরাল আবেদ আলী, পিএসসি চেয়ারম্যানের গাড়ির ড্রাইভার ছিল, উনি খুব ভালো মানুষ। এই যে ভাইরাল হওয়ার আগে এমনটাই মানুষ মনে করছে। তো উনি বিমানে থাকলেও, তো মূলত ড্রাইভার কি করে এত টাকার মালিক হয় সেটা তো এখন সবাই বোধ করি জানে, সবাই বুঝে, সবাই এখন মিডিয়ার যুগে সবাই দেখে। তো এই আবেদ আলী গায়ে পাঞ্জাবি, মানে মুখে দাড়ি, কাঁচা পাকা দাড়ি, মাথায় টুপি, খানদানি টুপি সব সময় থাকে। আর উনি কখনো নামাজ কাজা করেন না বা নামাজ মিস দেন না, মিস করেন না। উনি বিমানে থাকলেও সিটের মধ্যে বসে নামাজ পড়েন। উনি সমুদ্র সৈকতে আনন্দ ভ্রমণে গেলে ওখানেও উনি জায়নামাজ বিছিয়ে বা কাপড় বিছিয়ে নামাজ পড়েন। উনি গাড়িতে নামাজ পড়েন, উনি প্রাইভেট কারের স্টিয়ারিং এ মাথা দিয়েও নামাজ পড়েন। তো উনি রাস্তায় নামাজ পড়েন, মানে এক ধার্মিক লোক। মূলত উনি একজন ভণ্ড, উনি একজন দুর্নীতিবাজ। উনি নিজে স্বীকার করেছেন যে প্রশ্নপত্র ফাঁসের যে টাকা, সেই টাকা দিয়ে উনি আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন। মানে উনি মসজিদে দেন, উনি গরিবদের দেন, উনি মাদ্রাসায় দেন, এতিমখানায় দেন। তাহলে আমরা ওনাকে শুধু দুর্নীতিবাজ বললে হবে না, ওনাকে সৎ দুর্নীতিবাজ বলতে হবে। কারণ উনি সৎভাবে স্বীকার করেছেন টাকা ব্যয়ের যে খাত।
এখন আমরা যে বাজার সিন্ডিকেটের কথা বলতেছি, তারাও কিন্তু আমি কিছু ছবি সংগ্রহ করছি, ছবিগুলো আমি দিব ভিডিওতে। আপনি ডিম ব্যবসায়ী বলেন, সবাই কিন্তু বিশেষ পোশাক, মানে ইসলামী পোশাক, পাঞ্জাবি, মাথায় টুপি, মুখে দাড়ি, আর কপালে কালো দাগ। কপালে কালো দাগ, ফর্সা মানুষেরও কালো দাগ, শ্যামলা মানুষেরও কালো দাগ। কালো দাগটা কেন হয় বোধ করি আপনারা সবাই জানেন, যে নামাজ পড়লে, নিয়মিত নামাজ পড়লে কালো দাগটা হয়। তো এগুলো দেখে আমার কাছে খুবই আশ্চর্য লাগলো যে প্রতিটা ব্যবসায়ী, আপনি যে খাতের ব্যবসায়ীর কাছেই গেছেন, প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু এই লেবাসের। এখন আমার প্রশ্ন হচ্ছে, ওনারা কি ইসলামী মাইন্ডেড? ওরা কি ধর্মীয় লোক, নাকি ধর্মকে ওরা পুঁজি করে, ধর্মকে সাইনবোর্ড হিসাবে ব্যবহার করে ওরা মানে চুরি করতেছে, দুর্নীতি করতেছে? তো বড় বড় সব ব্যবসায়ী কিন্তু আপনি এই লেবাসেই পাবেন। আসলে তারা ধর্মীয় কোনো লোক না, ইসলামী কোনো লোক না, এগুলা জনসাধারণকে ধোঁকা দিচ্ছে। এগুলি জনসাধারণকে ধোঁকা দিয়ে তাদের বিশ্বাস অর্জন করে, আমাদের বিশ্বাস অর্জন করে তারা আমাদেরকে পিষে মারছে। এই যে পাটা আর পুতা মিলে মরিচ পিষে না, আমরা হচ্ছি সাধারণ মানুষ মরিচ, সরকার পাটা, আর এই ব্যবসায়ীরা হচ্ছে পুতা। আমাদেরকে পিষছে আর আমরা পিষ্ট হচ্ছি। এই অভিযোগ জানানোর জায়গা নাই, কারণ এই অভিযোগ আমরা কাকে দিব? আমরা আশাবাদী হই ম্যাজিস্ট্রেট যখন জরিমানা করে, ম্যাজিস্ট্রেট যখন সিলগালা করে, আমরা আশাবাদী হই। আসলে আশাবাদী হওয়ার কিছুই নাই। এগুলা আমাদেরকে দেখায়, এগুলা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদেরকে দেখায়, এগুলা আইওয়াশ। এগুলি ব্যবসায়ীরা সরকার একসাথেই এগুলা করে। ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নেয়, জরিমানার টাকা কে নেয়? এগুলি কি জনগণ নেয়? জরিমানা যা করা হয় আদতে করা হয় কিনা জানি না, যা প্রকাশ করা হয় যদি জরিমানা হয় এটা কিন্তু সরকারই পায়। তো সরকার এদিকেও খাচ্ছে, সরকার ওদিকেও খাচ্ছে। ব্যবসায়ীরা এই ধর্ম লেবাসদারি ব্যবসায়ীরা সরকারকে দিচ্ছে যেই পরিমাণ টাকা, আমাদেরকে পিষ্ট করে তার দ্বিগুণ পরিমাণ টাকা তারা অল্প একটা সময়ের মধ্যে তুলে নিয়ে যায় বাজার থেকে। তারপর সরকার সে দেখায় যে আমরা অভিযান পরিচালনা করছি, আমরা ব্যবস্থা নিচ্ছি, নিয়ে আমরা বাজার কিন্তু একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসছি। মানে বাজার নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসছে, যে জিনিসটা ছিল 100 টাকা, সেই জিনিসটা 200 টাকা হইছে। তো সেই থেকে 20 টাকা কমছে বা 30 টাকা কমছে, তাতে কত হচ্ছে? 100 থেকে 170 টাকা। তার মানে সরকার দেখা যাচ্ছে 30 টাকা কমায় নিয়ে আসছে। মানে আমরা বোকা, আমরা বোকার রাজ্যে বাস করি, আমরা কিছু বুঝি না। কারণ কি? আমরা মধ্যবিত্ত, আমরা নিম্ন মধ্যবিত্ত, আমাদের শক্তি নাই, আমাদের বলার কোনো জায়গা নাই, কেউ বলতে পারে না, আমাদের কথা কেউ শোনে না। আমাদেরকে এভাবেই খাবে, আমাদেরকে এভাবেই পাটাপুতায় পিষ্ট করবে, আমরা পিষ্ট হব, আমরা খেয়ে মরব, আমরা না খেয়ে মরব, আগে মরব, পরে মরব, মোট কথা আমাদের মরতেই হবে, এটাই আমাদের নিয়তি। ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।